নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নিরামিষ কলমি শাক ভাজা। তো তোমরা সবাই কলমি শাক ভাজতে পারো আর আমিও পারি। তো আমি কিভাবে কলমি শাক ভাজি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখো, দেখতে থাকো আমি কিভাবে কলমি শাক ভাজা করি। এখানে দেখো কলমি শাক নিয়ে নিয়েছি, আর এগুলো আমাদের বাগানের কলমি শাক। তো সেগুলো এখন দেখো এখানে পরিষ্কার করে কেটে ধুয়ে নেব। এখানে দেখো কেটে ধুয়ে নিয়েছি। এরপর দেখো এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, আর দেখো কড়ার মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা আর এক চামচ কালো জিরে দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা কলমি শাকগুলো। দেখো কেটে রাখা কলমি শাকগুলো দিয়ে দিয়েছি। এবার আমি কলমি শাকগুলোকে ভাজা করে নেব। কলমি শাকগুলোকে আমি সিদ্ধ করে নিয়ে নিয়ে একবারে কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এভাবে করেই কিন্তু ভাজা করলে কলমি শাকের স্বাদটা বেশি ভালো হয়। আর এখানে দেখো কলমি শাকটা আমি ভাজা করে নিচ্ছি। আর এরপর দেখো এখানে আমি দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করব, এভাবে করে ভাজা করে নেব। আর আমি লাস্টের দিকে লবণটা দিয়ে দেব। আগে থাকতে লবণ দিলে কিন্তু জল বেরোবে, কলমি শাকটা ঝরঝরে করে ভাজা হবে না, ওই জন্য আমি লাস্টের দিকে লবণটা দেব। আর এখানে দেখো কলমি শাকগুলোকে আমি এখন ভাজা করে নিচ্ছি। আর এখানে কলমি শাকটা একটু হালকা হালকা লাল লাল করে ভাজা ভাজা করে নিতে হবে। এখানে দেখো আমি এবার দিয়ে দিচ্ছি লবণ। এরপর দিয়ে আবারও ভালোভাবে এখানে কলমি শাকগুলো নাড়াচাড়া করে নেব। কিছুটা সময় ধরে কিন্তু শাকটাকে একইভাবে ভাজা করে নিতে হবে। এখানে দেখো কলমি শাকটা আমার প্রায় ভাজা ভাজা করা হয়ে এসছে। এরপর কিন্তু এখানে আমি একটু দিয়ে দেব চিনি। যেহেতু এটা শাক আর কলমি শাকের মধ্যে এখানে তো আজকে নিরামিষ কলমি শাক বানাচ্ছি, তার জন্য কিন্তু এখানে পেঁয়াজ টেয়াজ আমি কিছুই দিইনি। এই জন্য একটু মিষ্টি মিষ্টি দিলে শাকের মধ্যে কিন্তু টেস্টটা খুব ভালো হয়।
এখানে দেখো শাক ভাজাটা আমার প্রায় কিন্তু হয়ে এসছে, আর দেখো হালকা হালকা কিন্তু লাল লাল হয়ে এসছে। আরও কিছুটা সময় আমি এভাবে করে নাড়াচাড়া করে নেব। আর এখন দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিষ্টি, দিয়ে আবারও সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। আর এখানে কিন্তু আমার শাকটা ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। আর আমি দেখো একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়। এরকম নিরামিষ কলমি শাক রেসিপি তোমরা একবার হলেও বানিয়ে দেখো। আর আজকের আমার এই কলমি শাক রেসিপি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।